Welcome back to our channel. আজকে আমি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, অত্যন্ত ইনফরমেশনযুক্ত ভিডিও। আমরা রেশন কার্ড অনেকে করতে দিয়েছি, কিন্তু রেশন কার্ডটা হয়েছে কি হয়নি এটা জানার জন্য আমাদেরকে বারবার সাইবার ক্যাফে যেতে হয়। তো আজকে আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে এসেছি, আপনার রেশন কার্ডটা হয়েছে না হয়নি, কি পরিস্থিতিতে আছে সেটা আপনি নিজে থেকেই নিজের মোবাইল দিয়ে চেক করতে পারবেন। সো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা সবার প্রথমে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করব। ওপেন করার পরে এখানে সার্চ করব ration card status, ration card status. Ration card status search করার পরে ফার্স্টে যে ওয়েবসাইটটা দেখা যায় এই ওয়েবসাইটে ক্লিক করব। এই যে ওয়েবসাইট যেটা দেখা যাচ্ছে এটাতে ক্লিক করব। সো আমি ক্লিক করে দিলাম। দেখুন এরপরে সমস্ত ডিটেলস ফিল করতে বলছে। এই যে এই যে ঘরটা দেখছেন এখানে বলছে সিলেক্ট ফর্ম টাইপ, মানে আপনি কত নম্বর ফর্ম ফিল আপ করেছেন। উদাহরণস্বরূপ আপনি যদি নতুন ফর্ম ফিল আপ করেন তাহলে চার নম্বর অবশ্যই, তাহলে আপনি চার নম্বর করবেন। যদি আপনি নাম বা অন্য কিছু ঠিক করার জন্য করেন তাহলে পাঁচ নম্বর, এইভাবে। সো আমি এখন একটা চার নম্বর ফর্ম চেক করব। সবার প্রথমে এখানে আমি চার নম্বর ফর্ম সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে বারকোড নাম্বার চাইছে, এখানে বারকোড আর এখানে মোবাইল নাম্বার। তো আপনি যদি অনলাইন থেকে করে থাকেন তাহলে মোবাইল নাম্বার দিবেন এই জায়গাতে, আর যদি আপনি অফলাইন থেকে করে থাকেন তাহলে পরে আপনি বারকোড দিবেন এই জায়গা থেকে। সো আমি অনলাইন থেকে করেছিলাম, তাই আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে চেক করব। সো আমি মোবাইল নাম্বারটা এখানে প্রোভাইড করছি, মোবাইল নাম্বারটা প্রোভাইড করলাম। তারপরে দেখুন মোবাইল নাম্বারটা প্রোভাইড করলাম, তারপরে দেখুন নিচে একটা ক্যাপচার শো হচ্ছে, এই যে এটা, এই ক্যাপচারটা কিন্তু আমাকে নিচের এই বক্সে লিখতে হবে, নিচের এই বক্সে ক্যাপচারটা আমাকে লিখতে হবে। সো এখানে ক্যাপচার যেটা দেখা যায় সেটা আমি দেখে দেখে ফিল করব। তারপরে এই যে সার্চ বাটন যেটা দেখতে পাচ্ছেন, এই সার্চ বাটনে কিন্তু ক্লিক করব। এই যে চলুন সার্চ বাটনে ক্লিক করি।
এবার একটু স্ক্রল করব। দেখুন, যার নামে রেশন কার্ডটা অ্যাপ্লাই করেছিলাম সে নামটা এখানে শো হচ্ছে, এখানে মোবাইল নাম্বারটা শো হচ্ছে, আর নিচের দিকে দেখুন ডিটেলস শো হচ্ছে। মানে এই যে এই জায়গাটা দেখছেন, এটা এটা হচ্ছে এন্ট্রি ডেট, মানে এই ডেটে অ্যাপ্লাই করেছিলাম। তার নিচে যেটা দেখছেন এটা হচ্ছে ফুড সাপ্লাই অফিস থেকে, মানে যে ইন্সপেক্টর রয়েছেন তিনি ওটা রিকমেন্ডেড করেছেন। তারপরে লাইন যেটা দেখছেন এটা হচ্ছে আপনার কার্ডটা অ্যাপ্রুভাল দিয়েছে কি দেয়নি এটার কথা জিজ্ঞেস করছি। তো আপনার অথরিটি যিনি আছেন তিনি এই জায়গাতে দেখুন এটা অ্যাপ্রুভাল দিয়েছেন, এটা অ্যাপ্রুভাল হয়ে গেছে এই ডেটে। আমরা অ্যাপ্লাই করেছিলাম এই ডেটে আর অ্যাপ্রুভাল দিয়েছে এই ডেটে। সো এইভাবে আপনিও আপনার নিজের বা পরিবারের রেশন কার্ডটি হয়েছে কি হয়নি সেটা আপনি নিজে থেকেই চেক করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আরও এই রকম ধরনের ইনফরমেশনযুক্ত ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে দিবেন। Thank you for watching.